লাল মাছের পোনা ছাড়লাম আজকে আমাদের পুকুর।
রে
আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi. আজকে সকালে মাছের পোনা নিয়ে এসেছিল দুইজন, রাস্তা দিয়েই যাচ্ছিল, তার মাছের পোনা বিক্রি করে তার তাদের কাছ থেকে এই যে বড় বড় এই লাল মাছের এই পোনাগুলো নিচ্ছিল।
আথি লোক রা তা
এখানে প্রায় দুইশো আরো পঞ্চাশটার মতো মাছের পোনা ছিল।
এম
আমরা তো প্রথমে ভেবেছিলাম যে একশোটা মাছের পোনা ছাড়বো আমাদের পুকুর, তার জন্যই তো তারা এখানে মাছের পোনাগুলো গুনে গুনে রাখছিল।
আলো তারে
আর ছোট বড় মিলিয়ে ছিল এই পোনাগুলো।
লো লো
লাল মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
এ এটা
এটার নাম মেবি লাইলন টিকা। এটার গায়ের রং যেহেতু একটু কমলা কালার, তার জন্য এটাকে আমরা লাল মাছ বলে ডাকি।
এর এই
নামটা আসলে আমার দাদুরই দেওয়া, দাদু ছোট থেকেই লাল মাছ বলে এসেছে, তাই লাইলন টিকা এই মাছটাকে আমরা লাল মাছ নামিয়ে চিনি।
সে
আর এই তো গুনে গুনে তারা একটা বড় পাতিলের উপরে রেখে দিয়েছে মাছগুলো।
আনি আরো
এখানে কিন্তু লাল মাছের সাথে এই যে পাঙ্গাস মাছের ছোট ছোট পোনাগুলো এনেছে।
সে
আমাদের দেখা ছিল যে পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা রাখবো কি, বাট পাঙ্গাস মাছটা আমরা পুকুরে ছাড়বো না, যার জন্য আর পাঙ্গাস মাছটা নেই।
না
আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন এই লাল মাছগুলো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল এই মাছের পোনাগুলো, একদম তাজা ছিল পোনাগুলো, লাফাচ্ছিল।
আনি লো এক দেলো
এই তো বড় সেই পাতিল থেকে এই যে বেছে বেছে পুকুরে ফেলে দিচ্ছে মাছগুলো। আমরা প্রথমে বলেছিলাম যে একশোটা মাছ নিব, তার জন্য প্রথমে একশোটা মাছই ফেলেছিল।
আ বাটো
পরে দেখলাম যে একশোটা মাছ একদমই কম হয়ে যায়, তার জন্য এখানে আড়াইশো মাছের পোনা ছিল, তাই সবগুলোই আমরা ফেলে দিয়েছি আমাদের পুকুর।
তাই
আর এখানে কিন্তু ছোট বড় মাঝারি সব সাইজেরই পোনা ছিল।
রে
গড় হিসাবে কিনেছি আর একশো মাছের পোনা আটশো টাকা নিয়েছে, সেই হিসাবে আড়াইশো মাছের পোনা দুই হাজার টাকা।
লো কি সে
আর এখানে আপু দরদাম করছিল যে একশো পোনা ফালাবে নাকি সবগুলো।
হয়
আমি আপুকে বললাম যে সবগুলো পোনাই ফেলে দিতে পুকুর, যেহেতু এখানে বেশ বড় বড়ই কিছু পোনা ছিল।
কালু যে
আর কয়েকদিন পরেই এই বড় মাছগুলো কিন্তু খাওয়া যাবে।
আর সে
সবগুলো মাছ একদম পুকুরে ঢেলে দিতে চাচ্ছি, তাই আমি একটা মাছ রেখে দিয়েছি যে নিজের হাতে পুকুরে ছেড়ে দিব।
লো
এই তো দেন নিজের হাতে এই যে মাছ ছেড়ে দিয়েছি পুকুর।
আর করে
মাশাআল্লাহ মাছটা পুকুরে ছাড়ার সাথে সাথেই দৌড় দিয়ে চলে গিয়েছে।
যে
যদিও বা দেরি হয়ে গিয়েছে, মাছের পোনাগুলো আরো অনেক আগেই ফালানো উচিত ছিল পুকুর, বাট ব্যাপার না, এগুলো বড় হবে।
রে এ।
এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.